ব্যবসা করতে চাই, বিসমিল্লাহ, কিন্তু আমাদের অর্থ নেই, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? ফুচকা হলো সহজ একটা জিনিস যেটা রূপকথা বানাতে পারে।
অনেকের কাছে ভেজাল লাগে, আমার কাছে লাগে না।
ও খুব দ্রুত এটা বানায়। যখনই দুপুর হয়, কি খাবো কি খাবো একটু মনে হয় না, তখনই সে ঝটপট ফুচকা বানিয়ে নিয়ে আসে। সব এই যে আলু সেদ্ধ দিয়ে মুহূর্তের মধ্যে আলু ঠালু রেডি করে।
মা, দাদা, ফুচকা রেডি হতে গেলে 15 মিনিটেরও কম লাগে।
এই 15 মিনিটেরও কম লাগে।
দাদা
আমাদের এই ভর দুপুরের যে একটা আপনারা যেটাকে বলেন ফুড ক্রেভিং, তো সেইটা আমাদের কেটে যায়। ফুচকা এক একদিনও এক একটা জিনিস বানায়, খেতে খুবই ভালো হয়েছে।
কেমন হয়েছে?
দারুণ।
বিজনেসের আইডিয়া থাকলে দিন না, ফুচকা খাওয়া দেখলেই হবে শুধু।
ফুচকা খাওয়া দেখলেই হবে শুধু, বিজনেসের আইডিয়া থাকলে দিন। আমি আজকে সকালে একটা পোস্ট দিয়েছি, সেখানে আমি সবাইকে বলেছি যে আমার অর্থ নেই কিন্তু আমার ব্যবসা করার ইচ্ছে এই প্ল্যাটফর্মে। টাকা না থাকলেও কি মানুষ এই প্ল্যাটফর্মে ব্যবসা করতে পারে? আমি এই রকম কিছু ভেবেই আসলে পোস্টটা দিয়েছি এবং আমার সত্যিই দরকার, আমার সত্যি ব্যবসাটা করার দরকার, কিন্তু আমার অর্থ নেই। যে আসলে কি কি হলো, আমি পোস্ট দেওয়ার পর কি হলো, আদৌ কি কেউ অর্থ ছাড়া এই প্ল্যাটফর্মে ব্যবসা করতে পারে? অনেক মজা। এটা হলো একেবারে ঝাল টক, ওটা হলো দই মিষ্টি টক। যেটা বলছিলাম, সকাল থেকে এই পর্যন্ত আমার বেশ কয়েকটা ফোন এসেছে। সে ফোনগুলোর মধ্যে দু একজন আছেন যারা নারী উদ্যোক্তা, যারা ব্যবসা করছেন, ড্রেসের ব্যবসা, শাড়ির ব্যবসা করছেন।
দাদা
কেউ কেউ আমাকে বললেন যে আমার পণ্য আপনি বিক্রি করে দেবেন, পণ্য আমার, কিন্তু আপনি আমার থেকে নেবেন কোনো রকম ইয়ে ছাড়া, অর্থ ছাড়া, আমি আপনাকে দিব, কিন্তু লাভের যে ব্যাপারটা ওটা আমাদের ভাগাভাগি হবে, আমরা দুজন ভাগাভাগি করে নিব। এভাবে করতে পারেন, মানে আমারও প্রচার হলো, আমার পণ্য বিক্রি হলো প্রচুর পরিমাণে, আর ওদিকে আপনারও, যেহেতু আপনার একটা পরিচিতি আছে, যে পরিচিতিটা আমার নেই। হ্যাঁ, একটু আগেই একজন আপুর সাথে আমি কথা বলেছি, তিনি বলেছেন যে এই পরিচিতিটা আমার নেই, বা আমি অনলাইনে আসলে কাজ করতে পারছি না, আমার দোকান আছে, আমার ব্যবসা আছে এবং আমার ব্যবসা বেশ বড়, তো আপনি আমার থেকে পণ্য নেন, নিয়ে আপনি বিক্রি করেন। অনেক মজা।
আর আমার ফরিদপুরের আশেপাশে অন্য জেলা থেকে আমার কাছে ফোন আসলো, তারা বললেন যে আপু আপনি আমার এখানে এসে আমার যে দোকান আছে সেই দোকানে আপনি প্রতি সপ্তাহে একটা করে লাইভ করে দিবেন, আপনি লাইভ করে দিবেন, যতগুলো ড্রেস আপনি বিক্রি করে দিবেন, আমার যতগুলো ড্রেস বিক্রি হবে তার থেকে আপনাকে আমি সাথে সাথে মানে ওই পণ্যের যেগুলো আমার বিক্রি হবে আমি আপনাকে তার থেকে একটা পার্সেন্টেজ দিব। খরচ আমার, আপনার যাওয়া আসা সব খরচ আমার। এক আপু বলেছে, আপু আমার বড় ব্যবসা কিন্তু আমি তো লাইভ করতে পারি না, ওইভাবেই করতে পারি না, কিন্তু আমি চাই যে আমার ব্যবসাটা প্রচার হোক। মা আমি কিন্তু অনেকগুলো খেয়ে ফেলেছি, আর খাবো না।
অনেক খাওনি, বানিয়েছি অল্প।
তোমরা খাও, এত মজা আমাদের দুপুরবেলা এই কি খাবো কি খাবো ভাব যখনই আসে, এই কি খাবো ভাবের সাথে কিন্তু টকের একটা ব্যাপার থাকে, তাই না? মিষ্টির ব্যাপার কম থাকে। আমার যখন মিষ্টি খেতে ইচ্ছা করে রূপকথা আবার মিষ্টি জাতীয় কিছু বানিয়ে দেয়, কিন্তু বেশিরভাগ সময় আমার ঝাল, কালকে মিষ্টি খেয়েছি, বেশিরভাগ সময় আমার আবার ঝাল ঝাল খেতে ইচ্ছে করে।
কালকে তো মিষ্টি খেয়েছিলাম।
আমার ব্যবসা করার দরকার কিন্তু আমার কাছে অর্থ নেই। তো আমি কি করে এই বিপদ থেকে নিজেকে বের করে নিয়ে আসলাম, যদি আমি পারি আমি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। এটা শেষ আপনাদের সাথে। যদি কোনো পরামর্শ থাকে দেবেন, আপনাদের পরামর্শের অপেক্ষায় থাকলাম।